জাতির পিতার সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা আজকের এই দিনে ফিরে এসেছিল, সে ফিরে এসেছিলেন বলেই আজকে আমাদের প্রাণের বাংলাদেশ আজকে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হয়েছে। শেখ হাসিনা বিহীন বাংলাদেশ কল্পনা করা যায় না। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারের হত্যার মধ্য দিয়ে এদেশের মানুষের মত এবং ভোটের অধিকার হরণ করা হয়েছিল, মানুষের গণতন্ত্র হরণ করা হয়েছিল। কিন্তু মহান আল্লাহর ইচ্ছায় জাতির পিতার সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা সেদিন বিদেশে থাকার কারণে উনার বোন জাতির পিতার কনিষ্ঠ কন্যা সদ্য শেখ রেহানা আপা বিদেশে থাকার কারণে উনারা বেঁচে গিয়েছিলেন। বেঁচে থাকার কারণেই বঙ্গবন্ধুর সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আজকের যে স্মার্ট ডিজিটাল বাংলাদেশ, আলোকিত বাংলাদেশ হয়েছে, আমরা এলিভেটেড এক্সপ্রেস, আমরা পদ্মা ব্রিজ নিজের টাকায় করেছেন। কে করেছেন? জননেত্রী শেখ হাসিনা।
আসুন শেখ হাসিনার কর্মীরা, বঙ্গবন্ধুর সৈনিকরা ঐক্যবদ্ধ হয়ে জামাত যারা লড়াই করেছে, বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। আজকে প্রমাণ করেছে এমদাদ রহমান একটি নাম নয়, এমদাদ রহমান আজকে একটি ব্র্যান্ডে পরিণত হয়েছে।